আজ ন্যাশনাল ডক্টরস ডে। সারা দেশ জুড়ে আজ ডক্টরস ডে পালন করা হচ্ছে। সমস্ত চিকিৎসকদের ডক্টরস ডের শুভেচ্ছা এবং অভিনন্দন, যারা অক্লান্ত পরিশ্রম করে চলেছেন দিনরাত এক করে তাদের পেশেন্টদের সুস্থ করার প্রচেষ্টায়। এবং সমস্ত ডক্টরদের পক্ষ থেকে আমি সকল মানুষকে ডক্টরস ডের জন্য ধন্যবাদ জানাই, আমাদের উপর ভরসা এবং বিশ্বাস রাখার জন্যে এবং আমাদেরকে তাদের চিকিৎসার সুযোগ করে দেওয়ার জন্যে। এবং অবশ্যই মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ভাই বোনদের আমি ধন্যবাদ জানাই, এই বৃষ্টির মধ্যেও বৃষ্টি মাথায় করে এসে চেম্বারে এসে উইশ করে যাচ্ছেন। আরেকটি কথা যেটা না বললেই নয়, সেটা হলো ডক্টরস ডে যে মহান মানুষটিকে কেন্দ্র করে আজকে পালিত হচ্ছে, ডক্টর বিধানচন্দ্র রয়, তার স্বপ্নের শহর কল্যাণী। সেই শহরে আমি আমার জীবনে প্র্যাকটিস করতে পেরে এবং কল্যাণী এবং তার আশেপাশের অঞ্চলের মানুষদের চিকিৎসা করতে পেরে নিজেকে সৌভাগ্যবতী মনে করি এবং ভবিষ্যতেও যেন ভালো পরিষেবা দিতে পারি। আমার উপর আপনাদের বিশ্বাস অটুট থাকুন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Happy doctors day.